What a game Real Madrid! এই কেমন ম্যাচ দেখাইলো রিয়াল মাদ্রিদ আমাদের। দর্শক, একটা নয়, দুইটা নয়, গুনে গুনে পাঁচটা গোল দিয়েছে একটি ম্যাচে রিয়াল মাদ্রিদ। হ্যাঁ দর্শক, গতকাল রাতে কোপা দেল রে ম্যাচে রিয়াল মাদ্রিদ মুখোমুখি হয় মিনেরার বিপক্ষে, যেই ম্যাচে রিয়াল মাদ্রিদের একাদশে ছিল সবগুলো যুবক প্লেয়ার। আর্দা গুলার থেকে শুরু করে এন্ড্রিকরা প্রথম শুরুতেই রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নেমেছিল। তবে পরবর্তীতে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি ভিনিসিয়াস জুনিয়রকেও মাঠে নামায়। রিয়াল মাদ্রিদের বিপক্ষে মিনেরা একদম দমড়ে মুচকে ভেঙে গেছে। রিয়াল মাদ্রিদের সামনে যেন এক মুহূর্তের জন্য দাঁড়াতে পারেনি। একটার পর একটা গোল হজম করতেই আছে মিনেরা। অন্যদিকে রিয়াল মাদ্রিদের জালে একটি গোলও হয়নি। ম্যাচটিতে রিয়াল মাদ্রিদের মিডফিল্ডার ফেডেরিকো ভালভার্দে মাত্র 5 মিনিটের মধ্যে প্রথম গোলটি দিয়ে দেয়। হ্যাঁ দর্শক, রিয়াল মাদ্রিদের হয়ে প্রথম 5 মিনিটের মধ্যে ফেডেরিকো ভালভার্দের পায়ে থেকে প্রথম গোলটি চলে আসে। এরপর থেকে যেন গোল শুরু, একের পর এক হজম করতেই আছে মিনেরা এবং গোল দিতেই আছে মাদ্রিদ বাহিনীরা। এরপর ম্যাচের 13 মিনিটে কামাভিঙ্গার পায়ে থেকে গোল, আবার ম্যাচের 29তম মিনিটে আর্দা গুলারের পায়ে থেকে গোল। অর্থাৎ ম্যাচটির প্রথম অর্ধে তিনটি গোল দিয়েছে রিয়াল মাদ্রিদের তিন তারকা এবং প্রথম অর্ধ 3-0 গোলের ব্যবধানে শেষ করে রিয়াল মাদ্রিদ। তবে দ্বিতীয় অর্ধে মাঠে নেমেও যেন রিয়াল মাদ্রিদের শক্তি একটুও ফুরিয়ে যায়নি, এ যেন আবারও অদম্যভাবে ফিরছে। যেমনটিভাবে প্রথম অর্ধে খেলেছিল, ঠিক দ্বিতীয় অর্ধে একইভাবে খেলে যাচ্ছে মাদ্রিদ বাহিনীরা। তাই তো ম্যাচের 55তম মিনিটে লুকা মদ্রির পায়ে থেকে আরও একটি গোল আসলে সর্বোচ্চ চারটি গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। কিন্তু এখনও যে থেমে যায়নি রিয়াল মাদ্রিদ, এটা কেই বা জানতো? মিনারের কপালে যে এখনও দুঃখ আছে, তা হয়তো 88 মিনিটে আবারও দেখিয়ে দিয়েছে আর্দা গুলার। হ্যাঁ দর্শক, চারটি গোল খাওয়ার পর আবারও 88 মিনিটে আর্দা গুলারের পায়ে থেকে আরও একটি গোল চলে আসে। অর্থাৎ মিনার সর্বোচ্চ পাঁচটি গোল হজম করে বসে এই ম্যাচটিতে। কেই বা জানতো মিনেরার কপালে এত বড় দুঃখ রয়েছে? তাইলে কি গুনে গুনে পাঁচটি গোল হজম করতে হতো গতকাল রাতে? দর্শক, যাই হোক, রিয়াল মাদ্রিদ গতকালকে 5-0 গোলের বড় ব্যবধানে ম্যাচটি জয়লাভ করে এবং ম্যাচ শেষে কিলিয়ান এমবাপ্পের ভক্তরাও কিলিয়ান এমবাপ্পের সাথে সেলফি তুলতে ব্যস্ত ছিল। কোনো একটি দল ম্যাচ হারুক কিংবা ম্যাচ জিতুক, কিলিয়ান এমবাপ্পের এই দৃশ্যটি হয়তো ফুটবলকে আরও একটু সুন্দরভাবে উজ্জীবিত করে।